হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালবেলা মোটামুটি যা সমস্ত কাজবাজ সেগুলো সেরে নিয়েছি, স্নান করে রেডি হয়ে গেছি। যাব হচ্ছে একটু রানাঘাটে। আমাদের যাওয়ার কথা ছিল একটু অন্য জায়গায়, কল্যাণীতে। যাই হোক, হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হলো, কল্যাণীতে আজকে যাব না, পর একদিন যাব। তো সেই জন্য আর কি রানাঘাটের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, আমি আর তোমাদের দাদা ভাই। তো দেখো স্টেশনে এখন বসে আছি, যাচ্ছি হচ্ছে ফোনের দোকানে। বাবার ফোনটার একটু প্রবলেম দেখা দিয়েছে, তো সেটা একটু শোরুমে নিয়ে যাব। আর হচ্ছে আমি ওই একটা ফ্লাওয়ার ভাস কিনবো। আমার এই বেডের সাইডে একটা জায়গা আছে, ওই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা লাগে, তো ওখানে একটা ফ্লাওয়ার ভাস রাখার জন্য কিন্তু মানে যাচ্ছি কিনতে। তো ফার্স্টে শোরুমে চলে এসেছি। তো এখানে ফোনটা দেখানো হচ্ছিল, এখানকার কাজ মিটিয়ে চলে গেলাম আমরা হচ্ছে এই দোকানটাতে। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই যে আর্টিফিশিয়াল যে প্লান্টগুলো দেখছো, এগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, কিন্তু এগুলোর জন্য না অনেকটা স্পেস চাই। এগুলোর এই যে পাতাগুলো সেগুলো এইভাবে না আর কি ছড়িয়ে দিতে হবে, তবেই জিনিসটা সুন্দর লাগবে, কিন্তু তার জন্য অনেকটা জায়গা চাই। আমার বেডের সাইডে অতটা জায়গা নেই। আর তাছাড়া এগুলো আমার মনে হলো বেডের সাইডে যাবে না, এগুলো ডাইনিংয়ে ভালো যাবে, এটা বেডরুমে ঠিক যাবে না, তো তার জন্য এটা নিলাম না। এই গাছটা দেখো একদম অরিজিনাল দেখতে, এটা আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু এটার প্রাইস অনেক বেশি ছিল, তো ভাবলাম না এটা নেবো না। আর বেডের সাইডে একটা ফ্লাওয়ার ভাসই রাখা হোক, এই প্ল্যান্টগুলো ঠিক যাবে না। তো তারপরে এই ফ্লাওয়ার্সগুলোর দিকে আমার চোখ পড়ে, এগুলো রাবারের, এগুলো প্লাস্টিকের নয়। জাস্ট দেখে আমি অবাক হয়ে গেছি। আর কালারগুলো এতটা সুন্দর লাগছিল সেটা তোমাদেরকে কি বলবো আমি। দেখো খুবই সুন্দর দেখতে। তো এখান থেকে আমি কালার আর কি দেখছিলাম কোন কালারটা ভালো যাবে, তো আমার মনে হয় এই দুটো বেশ ভালো গেছে, বা এই পার্পেলটার সঙ্গে হোয়াইটটাও খুব ভালো গেছে, ভীষণ সোভার লাগছিল এই কালার কম্বিনেশনটা। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে লাকি বাম্বু ট্রি, এটা তোমাদের দাদাভাইয়ের অনেক দিন ধরেই কেনার ইচ্ছা, হয়েই উঠছিল না। তারপরে আমরা এই গাছগুলো দেখছিলাম, এগুলো একটা নিয়ে যাব। তো এগুলো দেখছিলাম, মানে ওনার কাছে জিজ্ঞেস করছিলাম এগুলোর আর কি কী করে পরিচর্যা করতে হয়, কিভাবে রাখতে হয়, কি কি নিয়ম, সমস্তটা আর কি শুনে নিচ্ছিলাম এনার কাছ থেকে। আর এনার ব্যবহার না খুবই ভালো রানাঘাটের এই দোকানটাতে। এটা হচ্ছে এই পৌরসভা সাইড দিয়ে যেতে হয় না, একটা মার্কেট আছে, প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়, তো ওই গলিতে গেলেই এই দোকানটা তোমরা পেয়ে।
কিছুদিন আগে আমি আমার একটা প্রবলেম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে আমার স্কিনটা রিসেন্টলি ভীষণই ডাল হয়ে যাচ্ছিল এবং ডার্ক স্পটও দেখা দিচ্ছিল। তোমরা অনেকেই আমায় কমেন্ট বক্সে সাজেশন দিয়েছো, দিদি তুমি এই হিমালয়ার ডার্ক স্পট ক্লিয়ারিং ফেস সিরামটা ইউজ করো। ব্যাস, তারপর থেকে কিন্তু আমি এটা ইউজ করা শুরু করেছি এবং রেজাল্ট ভীষণ ভালো পেয়েছি। কারণ কি বলতো, এই সিরামটির মধ্যে আছে টারমারিক, আর টারমারিক আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। টারমারিক কিন্তু আমাদের স্কিন থেকে ব্ল্যাক স্পট রিমুভ করতে সাহায্য করে, আর এই সিরামটি কিন্তু মাত্র 7 দিনের মধ্যে আমাদের ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করবে।
প্রোডাক্টটি তৈরি হয়েছে সয়ারাসা দিয়ে, যা কিনা একটি কোল্ড প্রেস এক্সট্রাকশন।
টারমারিক ছাড়াও এর মধ্যে আছে 10% গ্লাইকলিক অ্যাসিড এবং 2% নিয়াসিনামাইড। আর এটা ইউজ করার প্রসেসও কিন্তু খুবই সহজ। দিনে একবার ফেসটাকে ভালো করে ওয়াশ করে ফিউ ড্রপস ফেসের মধ্যে নিয়ে হালকা হাতে ম্যাসাজ করো, আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। ডেইলি বেসিসের জন্য কিন্তু এটা খুব ভালো একটি সিরাম। আমি তো অলরেডি রেজাল্ট পেয়ে গেছি এবং ব্যবহার করছিও। তোমরা যারা এখনো শুরু করোনি তারা ছটপট শুরু করে ফেলো। আর এর আরো একটা অনেস্ট রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা কিন্তু একেবারেই নন স্টিকি এবং ফেসে যখনই আমরা ইউজ করব সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাবজর্ব করে নেবে। Thank you যে তোমরা যারা যারা আমাকে কমেন্ট বক্সে এই প্রোডাক্টটার ব্যাপারে বলেছিলে এবং তোমাদের জন্যই আজকে আমি আমার স্কিনটা এত ভালো করতে পেরেছি। Thank you.
বিফোরের একটা লুক তোমাদের সঙ্গে।
আচ্ছা, তোমরাও যদি পারচেস করতে চাও তাহলে দেখো আমার ডেসক্রিপশনে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, এছাড়া হিমালয়ের নিজস্ব ওয়েবসাইটেও কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যদি আজই এই প্রোডাক্টটা পারচেস করো তাহলে পেয়ে যাবে 30% ডিসকাউন্ট। যাও আর চেক আউট করো, লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আমরা বাড়ি চলে এসেছি এইমাত্র, আর এসে বেশ মানে বাইরে বৃষ্টি হচ্ছে, যাওয়ার সময় খুব ঠান্ডা লাগছিল।
পেয়ে যাবে।
তারপরে ওই যে মার্কেটে ঢুকেছি পৌরসভার সাইডে, ব্যাস তারপরে গরম শুরু হয়েছে। কি গরম বাপরে বাপ ওই মার্কেটটাতে। তো যাই হোক, বেশ কিছু জিনিসপত্র কিনলাম, তোমাদেরকে তো দেখালামই দোকান থেকে। তো সেগুলো এবার সুন্দর করে ডেকোরেশন করবো, ঘরটাকে একটুখানি মানে সাজাবো আর কি। ভালো লাগে জানো তো, আমার এই ঘরের নিত্য নতুন কিছু করতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আর আমার না খেয়ে গেছি, তারপরেও আমার খুব খিদে পেয়ে গেছে। তারপরে এখন বাড়ি ভাতও নেই, খেয়ে গেছিলাম, সবাই খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির ভাত নেই। আর আমাদের বাড়ি না ভাতটা সবসময় গরম গরম খায়, মানে যখন যে পরিমাণে খাওয়াবে সেই পরিমাণে রান্না হয়। তো ওই জন্য এখন আবার বিরিয়ানি আনতে গেল তোমাদের দাদা ভাইও, মানে আমাকে নামিয়ে রেখে। তো ওটা খাবো, খেয়ে তারপর হচ্ছে ঘর গোছাতে লাগবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এসবের প্রতি আমার যেন একটা অন্যরকম ভালোবাসা সবসময় কাজ করে। মানে ঘরে নিত্য নতুন জিনিস আনবো, সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো, আমার যে কি ভালো লাগে। আর সবথেকে মানে পছন্দের জিনিস হচ্ছে বেডশিট আমার। তো বেডশিট আমি খুব ঘন ঘন চেঞ্জ করি, ভালো লাগে বেশ। একটা বেডশিট দুদিন থেকে 3 দিন যখন ইউজ করছি, তারপরে মনে হয় যেন না চেঞ্জ করে নতুন একটা বেডশিট পাতি। আর বেডে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা নতুন কোনো বেডশিট দেখবে যখন পেতে রাখবে না, বেশ একটা অন্যরকম ব্যাপার লাগে দেখতে। রুমে ঢুকলেই একটা মানে অন্যরকম শান্তি শান্তি লাগে। বেডরুম হচ্ছে একটা শান্তির জায়গা, জানো তো, সেটাকে সবসময় এরকম সাজিয়ে গুছিয়ে রাখা উচিত, এটা আমার মনে হয়। আর এমন কিছু জিনিস দিয়ে সাজানো উচিত যেগুলো দেখলেই অটোমেটিকলি মন ভালো হয়ে যাবে। যেমন কিনা এই ফ্লাওয়ার ভাসটা, ফুল কার না পছন্দ বলো তো, আর ফুলের থেকে সুন্দর জিনিস আর কী বা আছে। তো তার জন্য সবসময় ফুলটা আমার খুব বেশি পছন্দের। কিন্তু যাই হোক, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা অরিজিনাল নয়। যাকগে, তোমরা দেখো তো কেমন লাগছে। এটা এইভাবে সাজিয়েছি, আর এটা ভেবেছি এখানটাতে রাখবো। কেমন লাগছে তোমরা একটু জানিও, কালারটা কেমন লাগছে সেটা জানিও। এটা রাবারের, এটা কিন্তু ওয়াশেবল। এছাড়াও কিন্তু তোমরা ওই কলিন দিয়েও ক্লিন করতে পারো।
এইটাই ভালো লাগলো, ওই গাছ আনলি না এখানটা।
এগুলো নতুন বেরিয়েছে, অনেক ফ্লাওয়ার্স তোমরা এরকম পেয়ে যাবে রাবারের, এখন যদি এগুলো কিনতে যাও বেশ সুন্দর লাগে দেখতে। আর ওই যে লাকি বাম্বো ট্রিটা এনেছিলাম, ওটা এখানটাতে আপাতত রাখা হয়েছে। ওটা না মানে সবসময় এই এঁঠো মানে খেয়ে এলাম, তারপরে স্নান না করা, মানে এভাবে ছুলে আর কি প্রবলেম, তো যার জন্য আমি ওইখানে একটু রেখেছি আপাতত, পরে একটা ভালো জায়গা দেখে নিরিবিলি জায়গায় রেখে দেবো। তো দেখো বিকালবেলা কিন্তু আমি একটু রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটু এই আশেপাশে ঘুরতে। তা ভাবলাম এটাই পরি, এটা পরে একটা লুক ক্রিয়েট করার ইচ্ছে ছিল, তো কিছু সিনেমাটিক নেব। এই দেখো এই নেক পিসটা আগের দিন রথের মেলা থেকে কিনেছিলাম, আর এই টপটা জুডিওর, আর হচ্ছে স্কার্টটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, হোয়াইট কালারের, ভীষণ সুন্দর। আমার এরকম একটা লুক ক্রিয়েট করার ইচ্ছে ছিল, তা আজকে করে নিলাম। তোমাদের কাছে কেমন লাগছে জানিও। যারা আমার ইনস্টাতে আছো তারা অলরেডি হচ্ছে দেখেছো হয়তো এই ড্রেসটা আমাকে পরতে, বা কি কি শ্যুট করেছি সেটাও দেখেছো নিশ্চয়ই। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানিও। এই দেখো আমার পুরো আউটফিটটা, আর হোয়াইট কালার তো আমার সবসময় খুব পছন্দের একটা কালার। তারপর দেখো বাড়িতে এসে এই যে মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছিলাম, এগুলো দিয়ে হচ্ছে রাতে চিকেন রান্না হবে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তা তোমাদের দাদাভাই বললো তোমার হাতে চিকেন খেতে খুব মন করছে। রান্না বান্না সব হয়ে গেছে, এখন নিয়ে এসছে চিকেন, তো সেটাই আর কি বানাচ্ছিলাম আমি। এই যে চিকেনের আর কি বা রেসিপি তোমাদেরকে দেবো। একদিন না ভেবেছি চিকেনের একটু অন্যরকম কিছু রেসিপি ট্রাই করব। আমার তেমন কোনো রেসিপি জানা নেই চিকেনের, এই নর্মাল চিকেনের ঝোল বা চিকেন কষা ছাড়া। তোমরা একটু আমাকে জানিও তো, মানে চিকেনটা আর কিভাবে অন্যরকমভাবে রান্না করা যায় যেটা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও তো কেমন, মানে কোনটা করলে ভালো হয় আর কি। তো যাই হোক দেখো চিকেনটা আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, কষছে এখন চিকেনটা, আর বেশ ভালোও হয়েছিল। তো এখানে কিছু একটা আমি বলছিলাম, আমার এই মুহূর্তে মনে নেই কি বলছিলাম। তো তারপরে দেখো তোমাদেরকে মানে বেডরুমটা তো দেখানোই হলো না। দেখো বেডশিটটা আমি চেঞ্জ করেছি, ফ্লাওয়ার ভাসটা ওখানে রেখেছি, কেমন লাগছে জানিও। আর ওই যে বললাম বাম্বু ট্রিটা ওখানে রেখেছি, পরে ওটাকে অন্য জায়গায় রেখে দেবো।
তো দেখো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও আর কি। হঠাৎ করে আমার প্রচণ্ড জ্বর ভোরবেলা থেকেই, হঠাৎ করে আর কি। আর আমার তো মাঝে মধ্যে জ্বর হয় তোমরা জানোই, তো সেগুলো সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যেহেতু বলতে গেলে ডেলি ডেলি আমার জ্বর আসে, তো ওই জন্য আর কি বলা হয় না। কিন্তু আজকে একটু বাড়াবাড়ি হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, চোখের পাতা পুড়ে যাচ্ছিলো, তারপরে গা হাত পাওটাও খুব ব্যথা ছিল জানো তো, মানে কেন যে এরকম হয় বুঝি না। তো টেস্ট তো করানো হয়েছে মাঝে, তোমরা তো জানোই, তো তারপরে আর কিছুই তো সেরকম ধরা পড়েনি, কিন্তু তারপরেও কেন জানি না এরকম জ্বর আসে। আমার ইমিউনিটি পাওয়ার আমার ভীষণ কম। তো যাই হোক সকালবেলা ও আমার অবস্থা দেখে আজকে আর ডিউটি যায়নি। আর তারপরে এই যে ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসছে, আর আমার কেন জানি না খেতেও ইচ্ছে করছিলো না, তো অনেক জোর করে খেলাম, কেন কি খাওয়ার পরে ওষুধ খেতে হবে, আর আমার একটু পেট যদি ভর্তি না থাকে সেই অবস্থায় যদি মেডিসিন নিই তাহলে সেই ক্ষেত্রে কী হয় আমার খুব আরও বেশি অসুস্থ লাগে। তো ওই জন্য আর কি অনেক কষ্ট করে একটু খেলাম। আজকে আমার চাটাও খেতে ভালো লাগছিল না, মানে এত অস্বস্তি লাগছিল। তো যাই হোক অনেক জোর করে খেলাম আর কি।
তো এখন একটু ঠিকঠাক লাগছে, তাই ভাবলাম একটু নিজে কথা বলি এবার। কালকে গেছিলাম একটা বোনের সঙ্গে দেখা করতে, ওর বাড়ি হচ্ছে মাঝদিয়াতে। অনেকদিন ধরে বলছিল দেখা করবো দেখা করবো, কিন্তু হয়ে উঠছিল না বিভিন্ন কারণে। তো ফাইনালি কালকে আমরা দেখা করলাম, আর ও আমার জন্য প্রচুর গিফট নিয়ে এসছে। আর যেহেতু আমি এখান থেকে একা একা গেছিলাম, ওই জন্য আর কালকে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কি কি গিফট দিয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো দাঁড়াও। আজকে যে হোয়াইট কালার পছন্দ করি, এই জন্য হোয়াইট কালারের একটা এরকম নাইটি নিয়ে, ও দুটো কিনেছিল, তো একটা নিজে নিয়েছে আর কি, আর একটা আমাকে দিয়েছে। খুব সুন্দর দেখতে নাইটিটা, আর প্রচুর কিছু। তো তারপরে হচ্ছে এই যে দুটো চূড় কিনেছে আমার জন্য, ওই বাজারে কসমেটিক্সের দোকান আছে, তো ওখান থেকে আমার জন্য কিনে রেখেছিল। তারপরে হচ্ছে টিপ, তারপরে হচ্ছে এই যে কাজল, ক্লিপ, গার্ডার, তারপরে একটা সুন্দর কানের, এই দেখো। তারপর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা টিফিন বক্স। আর সব থেকে ভালো লাগে জিনিস হচ্ছে এইটা পুজোর জিনিস, দেখো একটা পিতলের হচ্ছে পান পাতা, তো এইটা। আর হচ্ছে একটা টিফিন বক্স, আর একটা জলের বোতলও দিয়েছে, ওটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, কিন্তু ওটা এই কোথায় গো তুমি নিয়ে নিয়েছো বলো? তো এই জলের বোতলটা, এই দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর চিনির জন্য খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে দেখো, এটা বালিশের মতো দেখতে, আবার এরকম মানে পড়াশোনাও করা যাবে এটাতে, এই যে এরকম করে খুব সুন্দর দেখতে এটা। এই জিনিসগুলো আমাকে দিয়েছে, thank you বোন, thank you so much. খুব সুন্দর হয়েছে গিফটগুলো।